নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো পটলের দুর্দান্ত অভিনব একটি পদ। এভাবে একবার পটলের রেসিপিটি বানিয়ে দেখুন। পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে কোনো এক সময় হলেও একবার বানিয়ে দেখুন। এই রকম দুর্দান্ত স্বাদের লোভনীয় রেসিপি একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে আসুন সহজ রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
ভিডিওটা দেখার শেষে অবশ্যই একটা লাইক করে দিবেন।
তো প্রথমে এখানে আমি পটল নিয়ে নিয়েছি, পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর ছালগুলো ছাড়িয়ে নেব। তবে এখানে ছালটা কিন্তু পুরো করে ছাড়ানো যাবে না, উপর থেকে একটা ছুরির সাহায্যে হালকা করে চেঁচে চেঁচে ফেলে দিতে হবে। না হলে কিন্তু এই পুরটা ভরার পরে ভাজার সময় কিন্তু চুপসে যাবে, খেতে একটুও ভালো লাগবে না। তো দেখেন পটলের ছালগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে, আমি আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের মুখগুলো এক এক করে কেটে ফেলে দেব। প্রত্যেকটা পটলের মুখ আমার কাটা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে মাঝখান দিয়ে আমি সমানভাবে চির করে নেব। পটলটা চির করার পরে ওর ভিতরে যে বিচিটা থাকে সেটা আমি বের করে নেব। এই বিচিটা বের করার জন্য ছোট ছোট যে চামচ থাকে, চামচের পিছন দিয়ে আমি এভাবে কুড়িয়ে কুড়িয়ে বের করে নেব। ভিতরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে এভাবে কুড়িয়ে কুড়িয়ে। ভিতরটা চামচ দিয়ে যত কুড়িয়ে নেবেন ভিতরটা হালকা হয়ে যাবে, আর ওর ভিতরে যে পুরটা দেব সেটা ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো দেখেন এভাবে আমার সুন্দরভাবে দুই পাশ ভালো করে কিন্তু কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা সব সময় জালি জালি পটলটা নিতে চেষ্টা করবেন। জালি জালি পটলের ভিতরে এইরকম নরম নরম বিচি হলে রেখে দিবেন, আর যদি একটু পাকা বিচি হয় তাহলে সেটা ফেলে দিবেন। দাঁতে বাঁধলে কিন্তু একটুও পাকা বিচি খেতে ভালো লাগে না। তো দেখেন আমি শক্ত বিচিগুলো ফেলে দিয়েছি, নরম বিচিওয়ালা শ্বাসগুলো নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে আমি ম্যাশ করে নিলাম। বড় সাইজের আলু নেওয়ার কোনো প্রয়োজন নেই, মাঝারি সাইজ বা একটা ছোট সাইজের আলু নিলেই কিন্তু হয়ে যাবে। এই পুরটা কিন্তু মেলা লাগে না, অল্প একটু দিলেই কিন্তু ওর ভিতরটা একদম ভরে যায়। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, 4টে 5টা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কা দিয়েছি, হাফ চামচের একটু কম জিরে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর 1 চামচ কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি।
আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, তার থেকে অল্প একটু দিয়ে দিয়েছি। একবারে কিন্তু একটা ডিম পুরো দেওয়া যাবে না, অল্প একটু দিয়েছি আমি।
আর দিয়ে দিলাম 1 চামচের মতো সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পরে সবগুলো উপকরণ একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নেব। তো আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম, আপনারা হাত দিয়েও করতে পারেন। তো আমার পুরটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এক এক করে পটলের ভিতরে পুরটা পুড়ে রেডি করে নেব। তো আমি এখানে খলপাটা নিয়ে নিয়েছি, তারপরে একটা গোল চামচের সাহায্যে এর ভিতরে কিছুটা পুর নিয়ে আমি চেপে চেপে দেব।
ভালো করে কিন্তু চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু পরে পুরটা খালি হয়ে যাবে।
তো আমার পুরটা কিন্তু ভালো মতো ভরা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবেই কিন্তু আপনারা পুরটা ভরে নেবেন। তো আমার সবগুলো পুর আমার রেডি করা হয়ে গেছে। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার পুরটা সেট হয়ে গেছে।
পুরগুলো ভরার পরে দেখেন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। তো এবার প্যানের পরে কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম, এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, সরিষার তেল দিয়ে ভাজলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে পুর ভরা পটলটা দিয়ে দেব। তবে পটলটা দেওয়ার সময় কিন্তু উল্টো করেই দিতে হবে, সোজা করে দিলে কিন্তু হবে না, এভাবে উল্টো করেই দিতে হবে। তো আমার কিন্তু উপর পাশটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আমি বারবার করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেব।
পটল সহ পুরটা ভাজার সময় কিন্তু মিডিয়াম টু লো করেই কিন্তু ভাজতে হবে, মেলা হাই হিটে দিলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো আমার পুরে ভরা পটলটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সবগুলো তুলে নেব।
তো দেখেন পটলের পুরটা কত সুন্দর হয়েছে, উপরটা একদম লাল ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম নরম। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে,
দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। এত সুন্দর একটা পটলের রেসিপি আপনারা কিন্তু খুব অল্প সময় বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই মজাদার রেসিপির স্বাদ কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না, তাই ঝটপট হলেও বাড়িতে তৈরি করে নিন। তো সবাই ভালো থাকবেন।